কোটা সংস্কার আ'ন্দোলন বাংলাদেশে এটি শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালে। এটি কিন্তু একদিনে শুরু হয়নি। আমরা হয়তোবা ভাবতেছি যে বর্তমান যারা কোটা সংস্কার আন্দোলনের জন্য ছাত্ররা আন্দোলন করতেছে, আপনারা ভাবতেছেন হয়তো এরা আঠারো সালের দেখা থেকে শুরু করতেছে, বিষয়টা এমন ছিল না। দেখেন, মাত্র একশো পার্সেন্ট মানুষের মধ্যে যদি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা দিয়ে হয়, আর চুয়াল্লিশ পার্সেন্ট মানুষ সাধারণ মানে জেনারেল কোটায় থাকে, মানে যারা সাধারণ যারা সাধারণত পরীক্ষা দিয়ে বা প্রতিযোগিতার অংশগ্রহণ করে যারা আসলে যে সরকারি চাকরি বা সরকারি কর্ম কমিশন যে যেগুলো রয়েছে সেগুলোতে নিয়োগ প্রাপ্ত হয়। তাহলে এই যে একটা জাতি থাকে, এটা কিন্তু এই জাতিটাকে আপনি যখন সামনে আগায় নিয়ে নিয়ে যেতে চাইবেন, তখন কিন্তু এদেরকেও কোটা দিয়ে আগায় নিয়ে যাইতে হবে। যেমন ধরুন, বাংলাদেশে সেনাবাহিনী এবং অন্য অন্য দেশের সেনাবাহিনী, এদের মধ্যে অনেকটা পার্থক্য। কেন পার্থক্য? অধিকাংশ ক্ষেত্রে কোটা রয়েছে, বা এই যে এমন একগুলো টাকার টাকার কালো টাকার ব্যবহার রয়েছে, টাকা দিয়ে চাকরি নেওয়ার প্রবণতা রয়েছে, যার ফলে কিন্তু বাংলাদেশের অন্যান্য সেনাবাহিনী থেকে বাংলাদেশ সেনাবাহিনী অনেকটা দুর্বল। এটি আপনি যদি একটি জাতিকে স্ট্রং করতে চান, আর একটি সমাজ ব্যবস্থা যারা পরিচালক পর্যায়ে থাকে, যারা সরকারি কর্মকর্তা যাদেরকে বলা হয়, তারা যদি স্ট্রং থাকে তাহলে কিন্তু পুরো দেশটা, সিস্টেমটা কিন্তু স্ট্রং থাকে। তো আপনি আপনার যে স্ট্রংয়ের জায়গাটা সেটা যদি দুর্বল নড়বড়ে খুঁটি দিয়ে আপনি যদি সেটাকে ভিত্তি করেন, তাহলে কিন্তু পুরো সমাজ ব্যবস্থা কিন্তু আপনাদের যে কোটাধারী হয়ে যাবে। যেমন দুই হাজার বিশ সালে সাধারণত যারা এসএসসি এইচএসসি পরীক্ষায় পাশ করছে, আমরা এখনো কোনো ছাত্র যদি ভুল করে তো ট্রোল করে বলি যে আপনি কি অটোবাসের ছাত্র বা অটোবাসের স্টুডেন্ট, এরকম কিন্তু ট্রোল করে বলি। তো একটা সময় যদি কোটা সংস্কারকে, এই কোটাকে বন্ধ করা না হয়, একটা সময় এরকম কোনো কাজে যখন ভুল করবে সরকারি কর্মকর্তারা, ব্যর্থ হবে, তখন কিন্তু সবাই ট্রোল করে বলবে আপনিও কি ভাই কোটায় চাকরি নিয়েছিলেন? তো একটা জিনিস দেখেন, কোটা কাদেরকে দেওয়া হয়? কোটা দেওয়া হয় ওই জনগোষ্ঠীকে যারা পিছিয়ে পড়া। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যারা মুক্তিযুদ্ধ করেছে, এই প্রজন্মটা বা এই যে যারা গোষ্ঠীগুলো রয়েছে, সামান্য অল্প কিছু বাংলাদেশের মুক্তিযোদ্ধা বর্তমান বেঁচে রয়েছে এবং তাদের সন্তান, নাতি নাতনি বা যেটাই বলি না কেন, তারাও কিন্তু মাত্র সংখ্যায় অনেক কম। তো এই কম সংখ্যক মানুষের জন্য আসলে কোটা দেওয়ার প্রয়োজন নাই। দেখেন, একটা মুক্তিযোদ্ধাকে কিন্তু পনেরো হাজার টাকার উপরে বা বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পর্যন্ত তাদের সম্মানই দেওয়া হচ্ছে, তাদেরকে রেশন দেওয়া হচ্ছে এবং তাদের যে বাচ্চারা রয়েছে, যেমন আমার পরিচিত অনেক রয়েছে যে মুক্তিযোদ্ধার সন্তান, মানে আমার এলাকায় রয়েছে, আমার পরিচিত রয়েছে, যারা আসলে বিশ্ববিদ্যালয়ে পড়ার ন্যূনতম যোগ্যতাও রাখে না, তারাও কিন্তু বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে শুধুমাত্র কোটার জন্য। তো সেই ক্ষেত্রে আমরা যদি তাকে এই ফেসিলিটিগুলো দিতেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে, কোনো কোনো ইনস্টিটিউটে ভর্তির ক্ষেত্রে তারা কোটা পাচ্ছে, তো সেই ক্ষেত্রে সেই ছাত্রটাকে আমি মেধাবীর জায়গায় প্ল্যাটফর্মে তাকে রেল লাইনে তুলে দেওয়ার পরেও তারপরেও কেন তাকে কোটা দিতে হবে চাকরির ক্ষেত্রে? তো তার তো এই এখানে মেধা যাচাই করতে পারতেছে, মেধার প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারতেছে, যার ফলে কিন্তু সে চাকরির বাজারে সাধারণত অনায়াসে একটু পরিশ্রম করলে চাকরি পেয়ে যাবে। তো আসলে আমি চাকরি করি বা না করি এটা কিন্তু বড় কথা না। আর আজকের দেখেন বর্তমান যে কোটা সংস্কার আন্দোলন চলছে, এখানে কিন্তু অসংখ্য মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে, মুক্তিযোদ্ধার সন্তান রয়েছে যারা কোটাধারী, তারাও কিন্তু এই কোটার সংস্কার চাচ্ছে। আমার এক বোন আমি দেখলাম সাক্ষাৎ সাক্ষাৎকার দিয়েছে, তিনি বলেছেন যে মেয়েদের জন্য দশ পার্সেন্ট কোটা দেওয়া হয়েছে, এই তিনি এই কোটা চান না। কেন চান না? যে যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দেখেন অর্ধেক সিট মেয়েদের জন্য, অর্ধেক ছেলেদের জন্য। এখানে সাধারণত আমরা দেখি শিক্ষার্থীর ক্ষেত্রে মেয়েদের সংখ্যা কম থাকে এসএসসির পরে বা এইচএসসির পরে। তারপরে কিন্তু জাহাঙ্গীরনগর বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরকম কোটা সিস্টেম করা আছে, যদিও এটা অঘোষিত কোটা যে অর্ধেক সিট মেয়েদের জন্য অর্ধেক ছেলেদের জন্য। তো বিশ্ববিদ্যালয় পর্যায়ে এরকম সিস্টেম রয়েছে। লেখাপড়ার সমস্ত ক্ষেত্রে মেয়েদেরকে আপনাদের উপবৃত্তি দেওয়া হয়, যেমন ডিগ্রি ডিগ্রি বা অনার্সে উপবৃত্তি দেওয়া হচ্ছে মেয়েদেরকে। এপাশে যদি এত ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে, তো সেই ক্ষেত্রে এদেরকে একটু মেধা যাচাইয়ের সুযোগ দেওয়া উচিত। এটা কিন্তু যারা শিক্ষার্থী রয়েছে, যারা কোটাধারী রয়েছে, তারাই কিন্তু বলছে যে আমরাও একটু মেধার পরিচয় দিয়ে স্বাক্ষর রাখতে চাই, তাদের আত্মসম্মানটাকে তারা ফিরাই পেতে চায়। কিন্তু বর্তমান সামান্য কয়েকজন কুচক্রী মহল যারা আসলে কোটার বিরুদ্ধে আন্দোলন করছে, সরি কোটার পক্ষে আন্দোলন করছে, তারা কোটাকে আবার পুনর্বহাল করতে যাচ্ছে, তারা মূলত স্বার্থ সিদ্ধি করতে চায়। তাদের যে কি বলে এটাকে জিদ বলা হয়, যে আমরা আমি দেখেছি যে এই যে মুক্তিযোদ্ধার প্রজন্ম, তাদের যে পরিষদ রয়েছে, তাদের যে সভাপতি, আমি নাম বললাম না, তিনি কিন্তু তার স্ট্যাটাসে দিয়েছে, তিনি বলেছিলেন, তাকে জানি কে নাকি বলেছিল যে আপনাদের কোটা খেয়ে দিলাম, তিনি বলছিলেন যে আমি এই কোটা বেশি দিন হজম করতে দেবো না। তিনি আবার এটি স্ট্যাটাস, ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে বলেছে যে দেখেন আমার জিদটাই মানে সর্বশেষে কার্যকর হলো। তো গতকাল কিন্তু এই রাষ্ট্রপক্ষ থেকে এই কোটা যে রায়টা পুনর্বহাল করা হয়েছে, এটির কিন্তু একটি আপিল আপিলের শুনানি ছিল, সেটি কিন্তু স্থগিত করা হয়েছে। আসলে তারা দেখতে যাচ্ছে যে শিক্ষার্থীরা আসলে এই কোটার আন্দোলন থেকে সরে যায় কিনা, বা তাদেরকে একটু ভুলভালু দিয়ে সরায় ফেলা যায় কিনা। তো যারা শিক্ষার্থী রয়েছেন, যারা কোটা সংস্কার আন্দোলনে মাঠে রয়েছেন, যারা মনস্তাত্ত্বিকভাবে রয়েছেন, যারা ফেসবুকে তাদেরকে বা অনলাইনে যারা প্রতিবাদ করে যাচ্ছেন, তারা মনকে শক্ত করুন এবং যারা মাঠে নামেননি এখনও তারা মাঠে নামুন। এই কোটা সংস্কার আন্দোলনের জন্য আপনারা কি বলেন যে আন্দোলন করে যান, এটি আসলে যৌক্তিক দাবি। এটি যাদের যাদের জন্য কোটা দেওয়ার কথা, তারাও কিন্তু এই দাবিকে সমর্থন করছে। অতএব এই কোটা সংস্কার হোক এবং বাংলাদেশের যে প্রত্যন্ত অঞ্চলগুলো রয়েছে, যেমন বিভিন্ন জেলার বা বিভিন্ন জাতি উপজাতি রয়েছে, তাদের আসলে কোটার প্রয়োজন, সেই কোটাগুলো আসলে থাকতে পারে, সেগুলো যৌক্তিক কোটা। বাট এই যে মুক্তিযোদ্ধার কোটা, নারী কোটা বা আরও অন্যান্য যে কোটাগুলো রয়েছে, যে পোষ্য কোটা, এগুলোকে কমায় দেওয়া হোক, তাহলেই বাংলাদেশ পাবে একটি দক্ষ এবং আদর্শ কিছু নাগরিক এবং কর্মকর্তা কর্মচারী। ধন্যবাদ সবাইকে।